হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি ধুতি প্যান্ট সেলাই করব। এটির কাটিংয়ের ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছিলাম। প্রথমেই আমি ওপর পার্টটি রেডি করে নেব, দুই সাইডে সেলাই করে নেব। প্রথমে এক সাইডটি আমি সেলাই করে নিচ্ছি, তারপর অন্য সাইডটিও আমি সেলাই করে নেব। দুই সাইডে সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি ওপর সাইডে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপর 1 ইঞ্চি আবার মুড়িয়ে একটি করে সেলাই দিয়ে নেব। এই জায়গাটিতে আমি ইলাস্টিক বসাবো। 1 ইঞ্চির মতন ফাঁকা রেখে তারপরে সেলাই করলাম। তারপরে দেখো নিচের পার্টটি রেডি করে নেব। ধুতি প্যান্টে যে নিচের পার্টটি হয় সেটি, যে জায়গাটি পায়ের নিচে থাকবে সেই অংশটিকে সেলাই করে নেব। প্রথমে এক সাইডটি মুড়িয়ে সেলাই করে নিচ্ছি, তারপরে অন্য সাইডটিও সেলাই করে নেব। এটি নিচটি একটি কোনাকুনিভাবে বসবে, তাই একটি কোণ উঠিয়ে তারপরে দুই সাইডে সেলাই করে নিচ্ছি। দুই দিকে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য পার্টটিও আমি সেলাই করে রেডি করে নিয়েছিলাম। তারপরে একটির উপরে আরেকটি রেখে এই যে আমাদের পায়ের নিচে যেই অংশটি থাকে এই জায়গাটিকে সেলাই করে নিচ্ছি। এখন সাইডের যে ছোট্ট করে কাট লাগিয়ে নিয়েছিলাম ওই জায়গাটিকে সেলাই করে নিচ্ছি। এই জায়গাটিতে কুচি হবে সেই কারণে সেলাই করে নিলাম। ওপরের পার্টটি প্রথমেই রেডি করে রেখেছিলাম। ওপরের পার্টটি এখন বসিয়ে তারপর বড় পার্টটি সঙ্গে ছোট ছোট করে কুচি লাগিয়ে নেব। বাকি পার্টটি কুচি দিয়ে নেব সম্পূর্ণটিতে। এই ধুতি প্যান্টের কুচিগুলি দুই সাইডেই থাকে, সেই কারণেই পায়ের এক সাইডেরটি আগে দিয়ে নিচ্ছি, তারপরে অপর সাইডেরটিও দিয়ে নেব। আমি প্রথমে পিন সেট করে নিচ্ছি যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তোমরাও পিন সেট করে নিতে পারো তোমাদের সুবিধা মতন। দেখো কুচিটি সেট করা হয়ে গিয়েছে। এবার অন্য দিকের কুচিগুলো এইভাবেই সেট করে তারপর কোমরের সঙ্গে নিচের পার্টটি জয়েন দিয়ে নেব।
দেখো সম্পূর্ণ পার্টটি আমার জয়েন দেওয়া হয়ে গিয়েছে। এবারে খুলে নিয়ে ওই যে পায়ের নিচে যে অংশটি থাকবে সেটিকে জয়েন দিয়ে নেব একটির সঙ্গে আরেকটি। এটি হচ্ছে ফিটিংসের সেলাই, একটি কোনাকুনিভাবে সেলাই হবে। এই সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ইলাস্টিক নেব 1 ইঞ্চি চওড়ার। সেই ইলাস্টিকটি ওই যে ওপরে জায়গাটি আমি ফাঁকা রেখেছিলাম 1 ইঞ্চির মতন, সেই জায়গাটিতে ইলাস্টিকটি সেট করে নেব। এই ধুতি প্যান্টটি সম্পূর্ণটি দেখার পর আমাকে কমেন্টে জানিও কীরকম লাগলো এই ভিডিওটি, আর আমার ভিডিও দেখতে তোমাদের কীরকম লাগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পুরো ইলাস্টিকটি সেট করার পর আমি এটির ওপর দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নিয়েছিলাম। কীরকম লাগলো প্যান্টটি অবশ্যই জানিও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।